হ্যালো বন্ধুরা, এই দেখো কালকে রাত্রেবেলা একটু শরীরটা খারাপ ছিল, মানে রাত্রেবেলা শুয়েছি, শোয়ার পরে প্রচুর গা গোলাচ্ছে, মাথা ঘুরছিল, গ্যাস মতো হয়ে গেছিলো। তারপরে উঠে বমি করলাম, আর কি তখন বাজে বমি টমি করে তারপর সে এত মাথা যন্ত্রণা হচ্ছে কি বলবো। আমাদের দাদা ভাইয়েরও মাথা যন্ত্রণা হচ্ছে, আমারও মাথা যন্ত্রণা হচ্ছে। আবার মাথায় মলম লাগিয়ে শুয়েছি, তারপর গা ঘোরাচ্ছিলো, বমি টমি করে এসে মানে এত শীত করছে, আবার একটু শুলাম। শোয়ার পরে মানে চোখটা বুজিয়েছি, সকাল হয়ে গেছে। তারপরে উঠলাম, তোমাদের দাদা অনেকক্ষণ বসেছিল আমার মাথার কাছে। সকালবেলা উঠে উঠেছে তোমাদের দাদাভাই, উঠেছে পৌনে সাড়ে দশটার সময় উঠে মুখ ফুক ধুয়ে বাথরুম ফাথরুম করে ইষ্টভৃতি করে আমার মাথার কাছে বসে বসে মাথায় হাত বুলাচ্ছিলো। তারপরে দেখো খাইয়ে দিচ্ছে আবার। তারপরে আমি উঠলাম, আমি বলি পৌনে এগারোটা বেজে গেছে, উঠে পড়ি। ওঠার পরে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে এই দেখো আমি বলছি মুড়িটা মাখাও না, খাবে তো মুড়ি। আর দুটো আলু সেদ্ধ ছিল কালকে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়েছে, তোমাদের দাদাভাই খাইয়ে দিলে, দেখতে পাচ্ছ। আমাকে বলছে শরীরটা এখন ঠিক হচ্ছে, ঠিক আছে কি জিজ্ঞাসা করছে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে। এবার হাতটা দেখছে কি হয়েছে কি না, দুটো হাতই দেখছে। প্রথমে একটা খাইয়ে দিল, তারপরে এবার খাচ্ছি আমি, দেখতে পাচ্ছ। এখনো বিছানা গোছানো হয়নি, খেয়ে দিয়ে তারপরে বিছানাটা গুছাবো। চা খাইনি, মানে কালকে শরীরটা প্রচুর খারাপ করছিলো, এত কেমন হচ্ছিলো যে শরীরটা কি বলবো। আর বমি করলে সবারই একটু কষ্টটা হয়, যারা বমি করো তারাই জানো। এখানে মুড়ি খাচ্ছে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়েছে তোমাদের দাদাভাই। আমি সব দিয়ে তারপরে ইষ্টভৃতি করে তারপর ওই খেতে বসেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। আর খুব গরম আছে তাই দরজাটা খুলে দিয়েছি। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তো আমি খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি উঠে পড়েছি। তোমাদের দাদাভাই সেই বসেই আছে, দেখো বসে বসে ফোন দেখেই যাচ্ছে, ফের আবার উঠে পড়লো। কতক্ষণ ওর আগে খাওয়া হয়ে গেছে, ও বসেই আছে।
আমি সব গুছিয়ে নিচ্ছি, মুড়ির টিন ফিন সব গুছালাম। এখনও বিছানা গুছানো হয়নি, বাসি ঘর ঝাড়ু মারা হয়নি, খাওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলা বসে বসে ব্যাগটা গুছাচ্ছিলাম, মানে দেশ যাওয়ার ব্যাগটা গুছাচ্ছিলাম, অনেকে দেখেছো সে ভিডিওটা। চলো, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। আর এই দেখো আমি এখন পাকা ফাঁকা সব গুছাচ্ছি। এখন ওদিকে মুখ ধুচ্ছে, এখনও যায়নি স্যার, এখনও যায়নি। আমি তাই এগুলো সরিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তোমাদের জন্য
এই যে জড়িয়ে ধরবে বলে আমি বলছি দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করি। তারপর ক্যামেরাটা বন্ধ করে একটা চুমু খেয়ে আর কাজে চলে গেল। ওই দেখো এবার আমি কাজগুলো বাকি কাজগুলো ছাড়ি। প্রত্যেক দিনই ওই রকমই করে, মানে একটা করে চুমু খাবে একটু জড়িয়ে ধরে, তারপরে কাজে চলে যায়। এই যে চলো বিছানাটা গুছিয়ে নিই, বিছানা গোছানো হয়ে গেছে। এবার ঝাড়ুটা মেরে নিই। এই দেখো ঝাড়ু মারা প্রায় শেষের দিকে, লাস্টের দিকে ঝাড়ুটা মারছি। শরীরটা খারাপ হলে না আস্তে আস্তে সব কাজ হচ্ছে, ভালো লাগছে না একটুকু। তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে, আমি বলছি ভালো লাগছে না কিছু। আমার কি পাপোশটার কি অবস্থা দেখলে আমার কি বলবো, মানুষে বলবে কি কিনতে পারে না নাকি। না গো কিনতে পারি, ভাবছি দেশ থেকে এসে সব ফেলে দেবো, ঝাড়ুটাই বলো আর পাপোশটাই বলো। চলো ঝাড়ু মারা হয়ে গেছে, বাইরেটা ঝাড়ু মেরে নিই। খাওয়া দাওয়ার পরেতেই বাথরুম বেরিয়েছিলো, বাথরুমটা বাথরুম করে এসে ঝাড়ু ফাড়ু মেরে বা বাইরেটা ঝাড়ু মারছি, দেখতে পাচ্ছ। আর আজকে তেমন রোদ করেনি, মানে বেশি রোদ করেনি, মানে এখনও রোদ করার টাইম হচ্ছে বারোটার পরে একটার দিক করে, তখনটা তখনটা মানে আমাদের ঘরটাতে রোদ পড়ে।
কালকে ভাবলাম পার্লারে যাবো, পার্লারে যাওয়া হলো না, আজকে দেখা যাক কি হয়। এখনও সেলাই করতে দেওয়া আসা আছে, সেগুলো আনতে হবে। একটা জামার অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে, সেটাও সেলাই করতে যাব। এই দেখো ঝাড়ু মারা হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে করতে। চলো ভিসা বাসনগুলো মাজা হয়ে গেল, চলো এবার স্নানে যাব। এই দেখো স্নান টান করে চলে এসেছি। স্নান করার পরে না প্রচুর ঘুম পায়, আর এখন শরীরটা খারাপ, আবার আরও বেশি ঘুম পাচ্ছে। চলো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এই যে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি এবার। আর দুটো জামা আর হচ্ছে গামছাটা পড়ে গেছে মাটিতে, সেটা ধোবো। যেদিনকে এভাবে ভালো লাগবে না সেদিনই কিছু কিছু একটা হবে, বিরক্ত লেগে যায়, তাই না? ওই প্যান্টটা ধুয়ে দিয়েছি। আমাদের ঘরে যে পোকাগুলো আছে সেই পোকাতে মানে ডিম পেড়েছিল, তাই জন্য ধুয়ে দিয়েছি। এটা পরে যাবো তো প্যান্টটা, তাই জন্যে লেগিংসটা পরে যাবো, তার জন্যে ধুয়ে দিয়েছি। সাদা লেগিংস তাই দেখছিলাম এখনও আছে কি, এখনও মানে ছাপগুলো ছাপ ছাপগুলো নিয়ে আছে, যে ছাপ ছাপগুলো আছে, তার জন্যে দেখছিলাম।
চলো জামা কাপড়গুলো মেলে দিই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে। মুখটা দেখেছি শুকিয়ে গেছে যেন। জলটা ভরতে দিয়ে এসেছি, ঘরটা মুছবো এবার। এই যে ঘরটা মুছবো, জল ভর্তি হয়ে গেছে। চলো ঘরটা মুছে নিই, তারপর ঠাকুরকে সেবা দেওয়া বাকি আছে এখনো। এই যে ঠাকুরকে সেবা দেব, জল ছিল না, জলটা নিয়ে এসে রাখলাম, ঠাকুরকে এবার সেবা দেব। এই যে ধূপ দেখাচ্ছি ঠাকুরকে। ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেলে সেটা বাজালেই হয়ে যাবে। চলো শাক বাজানো হয়ে গেছে, চুলটা ঝেড়ে নিই, তারপর এখনো সবজি কাটা হয়নি, সবজি কাটবো, তারপর রান্না হবে। চুলটা ঝেড়ে নিই, তারপরে চলো গামছাটা মেলে দিলাম, এবার পাখাটা বন্ধ করে দেবো। এবার চুলটা বেঁধে নিই, মুখটা টান দিচ্ছে, মুখে ক্রিম মাখবো। গরমকাল পড়ে যাচ্ছে তাও আমার মানে এত মুখে টান দিচ্ছে কি বলবো। স্নান করার পরে দেখবি গলাটা শুকিয়ে যায়, তার জন্য একটু জল খেয়ে নেয়। আর এইটা কি চাপা দেওয়া আছে বলো তো আমার নাইটিটা? এটা যে ব্যাগটা কালকে গুছিয়েছিলাম সেটাই চাপা দেওয়া আছে, নতুন ব্যাগ তো, যে ব্যাগটা দেখিয়েছিলাম, নাহলে ধুলো পড়ে যাবে, তার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। পেটিটা গুছানো হয়ে গেছে, ব্যাগটা মানে খাবারের ব্যাগটা গুছিয়ে নিয়েছে। এবার তোমাদের দাদা ভাইয়ের জামাটা ওইটা গোছানো বাকি। চলো সবজিগুলো কেটে নিই। এই দেখো আলুটা সেদ্ধ করতে চাপিয়ে দিই, তারপর বাদ বাকি সবজিগুলো কেটে নেবো। তোমার দাদা ভাইয়ের জামাটা, তোমাদের দাদা ভাইয়ের জামাটা গোছাবে, এটা বাকি। আর আমার স্কুল ব্যাগটাকে দেখি কি চাই, জুতোগুলোই নিয়ে যাবো হয়তো। আমার চারখানা জুতো যাবে, তোমাদের দাদা ভাইয়ের কটা জুতো যাবে কে জানে। কখনো পাই যদি হবে প্রেম হবে। এই দেখো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে সয়াবিনটাও ভেজাতে দিয়ে দিয়েছি। চলো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা সেদ্ধ করতে দিয়ে দিই। বাইরে প্রচুর রোদ করেছে। সব ছিল বাসবে ভালো, তুমি কখনো পাই যদি।
তেলটা একটু বের করে নিলাম। এবার ডালটা দিয়ে দিচ্ছি, মুগের ডাল। আর মুগের ডালটাই বেশি ভালো লাগে, মুসুর ডাল খুব কম করি। আমি আজকে ডাল আর আলু ভাজা দিয়ে খাবো, কারণ কালকে শরীর বমি করেছে আর শরীরটা ভালোই লাগছে না একটু, তাই আজকে ডাল আর আলু ভাজা দিয়ে খাবো, আর কিছু খেতে মন চাইছে না। চলো ডালটা ভেজে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর আলুটা ভাজবো। এখন বাজে একটার মতো বেজে গেছে, ঘড়ি দেখিনি, একটা বেজে গেছে হয়তো। চলো এই দেখো ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এটা প্রেশারের মুখটা না চলে গেছে, আর ওইটাই বের করে লাগাচ্ছিলাম। চলো ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, আবার আলুটা ভেজে নিচ্ছি। এই যে সবজি ফবজি সব কাটা হয়ে গেছে, তারপর রান্না করবো। এই যে আলু ভাজাটা হয়ে গেলে তারপর তরকারিটা করে তারপর লাস্টে ডালটা করবো। এই দেখো বাইরেটা একটু ঘুরে নাও, বাইরেটা অল্প একটু রোদ করেছে, আর তখন খুব রোদ করেছিল। এই যে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এই যে চলো খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না করে। আবারও চলে এসেছি লাঞ্চের থালি নিয়ে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। প্রথমেই দেখাই, এই দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করেছি, আর এখানে আছে আলু ভাজা, এখানে স্যালাডে পেঁয়াজ লেবু, লেবুটা এই যে ধোবো। আর এই যে এখানে ডাল আছে, মুগের ডাল করেছি, ধনে পাতা আর টমেটো, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। চলো ভাতটা বেড়ে নিই। আর এখানে লবণ গোড়াগড়ি খাচ্ছে। এই যে ভাত, পেঁয়াজ, লেবু, শসা, তরকারি, ডাল।
আজকের এই মেনু আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিয়ে আবার রাতে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার রাতের ভিডিও নিয়ে চলে আসছি। টাটা সবাইকে।